আসসালামু আলাইকুম। ফাইনালি যাচ্ছি ফেনীতে। সবার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি সকলের কাছে যে আমি আসলে একজন চাকরিজীবী। সত্য কথা বলতে আমি কন্টেন্ট ক্রিয়েটর না। কন্টেন্টটা আমার শখের বশে আমি করি, মানুষকে একটা মেসেজ দেই এই জন্যে করি। পাশাপাশি আমি একটা ফুল টাইম জব করি। তো শুক্রবার ছাড়া আমার আর সময় নেই। আজকে শুক্রবার, মনটা মানতেছে না, একেবারে ভেঙেই গেছি। যেভাবে মানুষরা ভেসে যাচ্ছে, যেভাবে মানুষরা কষ্ট করতেছে, মনে হইতেছে যে না, কিছু একটা করা উচিত। আমার মানে বাসায় ষাট দিনের একটা বাচ্চা, আর একটা বাচ্চার বয়স হইতেছে ছয় বছর। তো এই অবস্থাতেই আবার চাকরিও আছে। চিন্তা করলাম যে না, অন্তত এই শুক্রবারটা যদি গিয়ে কিছু একটা করা যায় আর কি। এই জন্যই রওনা দিছি। বাইক নিয়ে রওনা দেওয়ার কারণ হচ্ছে রাস্তায় অনেক জ্যাম, রাস্তাগুলো পুরো আটকা পড়ে আছে। তো আমার এক ভাই বলল যে আচ্ছা, আমাদের কালকে একটা বোট গেছে, আমাদের আমাদের বলতে আমার বড় ভাই আছে ওইখানে, তো ওনারা ওইদিকে কাজ করতেছে অলরেডি। পাশাপাশি বলতেছে যে তুমি বাইক নিয়ে আসো, এক সাইড দিয়ে অন্তত যত দূর আসতে পারো, পরে বাইকটা দোকানে রেখে তুমি মাঠে চলে গেলা। তো ওই চেষ্টাই করব। পাশাপাশি ফান্ডিংয়ের যে ব্যাপারটা, আমি কখনোই, আমি এই যে এত এত কাজ করছি প্রতিবন্ধী নিয়ে, আমি কখনোই আমার bKash number, Rocket number, account number এগুলো দেই নাই, দিতে পছন্দও করি না। অনেকেই দিচ্ছে, সেগুলো অন্য বিষয়, ওগুলা নিয়ে আমি বিতর্কেও যাব না, কথাও বলবো না। হয়তোবা এই সময়টাতে অনেক কিছুই দরকার। যাই হোক, আমার আপু আছে একজন, সে ইউএসএতে থাকে। আমার ভাই আছে একজন, সেও থাকে ইউএসএতে। তো দুইজনের অর্থায়ন, পাশাপাশি আমার কিছু অর্থায়ন, সব মিলে আমরা দেখি কিছু করতে পারি কিনা। তো জাস্ট আপডেটটা জানাইলাম যে অন্তত যাচ্ছি। আর ক্ষমা করবেন আমাকে, আমি একজন চাকরিজীবী, আগেই বললাম চাকরিজীবী, আমার ফুল টাইম জব করতে হয়। তো আমি চাইলেই শুক্রবার ছাড়া অন্য কোনো দিন পারি না যাইতে। যাচ্ছি, দেখি কি হয়। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।